সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে এসেছিলাম ফুল গাছগুলোতে জল দেবো বলে, তাই এসে দেখি এত সুন্দর ফুল ফুটে আছে যে মনটা ভীষণ ভালো হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় সকাল 9টা মতো, আর আমি হয়ে নিয়েছি তৈরি, কারণ যাব একটু বাপের বাড়িতে। আর তার কারণ হচ্ছে কালকে যেহেতু লোকনাথ পুজো, তো ভাবলাম একটুখানি বউবাজারে গিয়ে, মানে নবদ্বীপ বউবাজারে গিয়ে একটু ফুলের মালা কিনবো। আর যেমন ভাবা তেমন কাজ, তো চলে এসেছি বাপের বাড়িতে। আর আসার পরে গরম গরম ভাত খেয়ে তারপরে এক টানা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকেলবেলায় চলে এসেছি বউবাজারে। আর জানো এই জায়গাটা এত সুন্দর লাগছিল, এত ফুলের দোকান বসেছিল। এমনিতে এখানে রোজই অনেক ফুলের দোকান বসে, কিন্তু যেদিন কোনো অনুষ্ঠান থাকে সেদিন একটু বেশি দোকান বসে। আর জানো এত সুন্দর সুন্দর মালা উঠেছিল, বিশেষ করে বেলি ফুলের মালা আর জুঁই ফুলের মালা। তো আমি প্রত্যেকটা পুজোয় জুঁই ফুলের মালা অবশ্যই নিই, কিন্তু এবার এত সুন্দর সুন্দর বেলি ফুলের মালা ছিল, তো ভাবলাম যে এবার বেলি ফুলের মালাটাই নিই। আর মালাগুলো সত্যি খুব সুন্দর ছিল, কিন্তু দামটাও কিন্তু ছিল ভীষণ সুন্দর। এক একটা মালা প্রায় 20 থেকে 25 টাকা করে দাম নিচ্ছিল। তো যাই হোক, ঠাকুরকে সাজানোর জন্য দু একটা তো মালা কেনাই যেতে পারে। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার কী বার ভুলেই গেলাম বারটা, তো আজকে রবিবার, তো রবিবার আর এখন বাজে প্রায় সকাল 10টা মতো। তো আমি ঘুম থেকে উঠে কাজটা সেরে নিয়ে করে নিয়েছি স্নান, আর আজকে পরে নিয়েছি শাড়ি। যেহেতু জানো তো একটুখানি পুজো টুজোর দিনে বেশ শাড়ি পরতেই বেশি ভালো লাগে, তো শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর তো এখন একটুখানি তারপরে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর তোমরা অবশ্যই কিন্তু জানিও তোমাদের কার কার বাড়িতে আজকে লোকনাথ পুজো হচ্ছে। আমাদের বাড়িতে সেরকম করে কিন্তু লোকনাথ পুজো হয় না, তো একটা ফটো ঠাকুর আছে, তো সেটাই মা, আমি আসার পরে দেখতাম মা ওই লোকনাথ ঠাকুরটাই পুজো করতো। আর একটা লক্ষ্মী ঠাকুরের ফটো ছিল, তো যাই হোক এখন আর সেই ফটোগুলো নেই, আর লোকনাথ ঠাকুরের ফটোটাই আছে। তো আমি প্রত্যেকবারই এই লোকনাথ ঠাকুরের ফটোটাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু নিজের মতো করে ফুল জল দিয়ে পুজো করি। আর এই যে দেখো, এই ফুলের মালাগুলোই আমি কালকে নিয়ে এসেছিলাম, আর সাথে কিছু দোপাটি ফুলও এনেছিলাম। আর দোপাটি ফুলও কিন্তু আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এবার ফটো ঠাকুরটাকে আমি একটুখানি স্নান করিয়ে মুছে নিয়ে তারপরে একটু চন্দন দিয়ে সাজিয়ে নেব। আর কালকে আমি বাবা লোকনাথের জন্য এই জামাটা কিনে এনেছিলাম। তো যেহেতু বাবার আজকে পুজো, তো একটা নতুন জামা তো পরাতেই হবে। আর সাথে আমি ছোট্ট আসনটা এনেছিলাম লোকনাথ ঠাকুরের জন্য, কিন্তু আসনটা না পেতে দেখলাম হচ্ছে না ঠিকঠাক। তো এই আসনটা ভাবছি যে মা তারার যে চরণটা রাখি তার সেই চরণটা এই আসনটার উপরে পাতবো। আর বাবা লোকনাথকে আমার সাজানো হয়ে গেছে, বাবার আসনে বসিয়ে দিয়েছি। এবারে ভাবলাম যেহেতু বাবা লোকনাথকে সাজাবো তো মা লক্ষ্মীকেও একটু সাজিয়ে নিই। আর এই দেখো, এই হারটা আমি মা লক্ষ্মীর জন্য কালকে কিনেছিলাম। মায়ের যেহেতু দুটো হার আছে আর দুটোই জানো তো বড় বড় হার, তো গলার সাথে সেট করে যদি একটা হার না পরাই না, গলাটা কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগে। আর এই দেখো ছোট্ট ছোট্ট যে দুটো ঝুমকো কানের, সেটাও কালকে আমি মায়ের জন্য কিনেছিলাম। তো যাই হোক, মাকে আমার সাজানো হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো মাকে সাজিয়ে গুছিয়ে মায়ের জায়গায় বসিয়ে নিই, তারপরে হচ্ছে এই দিকে বাবা ভোলানাথকে এবার স্নান করাবো, তারপরে বাকি পুজোর কাজটুকু করতে থাকি। আর আজকে জানো তো আমাদের হচ্ছে পাশের একটা জেঠি বাড়িতে লোকনাথ পুজো হয়, প্রত্যেক বছরই ওদের বাড়িতে পুজো হয় বড় করে। তো সেখানে আমাদের আবার নেমন্তন্ন আছে, তো পুজো টুজো করে আমরা যাব সেখানে প্রসাদ খেতে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কার কার বাড়িতে পুজো করা হচ্ছে। তো এইবার আমি মালাগুলো সমস্ত ঠাকুরকে এক এক করে পরিয়ে দেব। তো দেখো মালা পরিয়ে মা লক্ষ্মীকে যেন আরও সুন্দর লাগছে, আর তারা মাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে। আর জানো তো তারা মায়ের জন্য একটা জামা কিনবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড় ছিল পোড়ামাতলায় যে কিনতেই পারছিলাম না। তার জন্য শুধু বাবা লোকনাথের জন্য এবার পুজোর জামা কিনেছি, আর তারা মায়ের জন্য আর কেনা হয়নি। তো যাই হোক, এবার শিব ঠাকুরের মাথায় জল দিয়ে তারপরে ফুলটা দিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে আমি এই শিব ঠাকুরটা কোথা থেকে কিনেছি আর কত দাম। তো দামটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি এইখানে যখন আমি এসেছিলাম বিয়ের পরে, তো আমাদের বাড়িতে কোনো শিব ঠাকুর ছিল না। আমার বাপের বাড়িতে একটা ছিল, সেটা হচ্ছে খুবই ছোট। তো যাই হোক, আমার শিব ঠাকুর ভীষণ পছন্দের, তার জন্য আমি বাবাকে বলেছিলাম যে আমাকে একটা শিব ঠাকুর এনে দিও, দিয়ে শিবলিঙ্গ এনে দিও আর কি। আর বাবাকে বলেছিলাম যে এনে দিতে, কিন্তু বাবা যে এত বড় একটা শিবলিঙ্গ এনে দেবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। তো যাই হোক, শিবলিঙ্গটা আমার ভীষণই পছন্দ হয়েছে, যেহেতু এর মধ্যে খুব সুন্দর করে ফুল, তারপরে ফুলের মালা এগুলো পরানো যায়। তো এটার দাম আমি জানি না। আর এটা হচ্ছে বাবা যেহেতু এনে দিয়েছিল, আর এটা এনে দিয়েছিল আমাদের নবদ্বীপ থেকে, তো সেটা জানি যে নবদ্বীপ থেকে এনে দিয়েছে। তো কত দাম নিয়েছে সেটা আর বাবাকে জিজ্ঞাসা করা হয়নি। তো একবার বাবাকে আমি জিজ্ঞাসা করে তোমাদেরকে অবশ্যই জানাবো যে এই শিবলিঙ্গটা কত দাম নিয়েছে। তো যাই হোক, শিবলিঙ্গকে স্নান টান করিয়ে আমি সমস্ত ফল প্রসাদগুলো কেটে নিয়েছি। এবার হচ্ছে ভোগটা সাজিয়ে তারপরে পুজোটা করে নেব। ভোগ বানানোর পরে সব ঠাকুরের চরণে ফুল আর বেলপাতা দিচ্ছিলাম, আর এদিকে পাশে মা বসে আমার সাথে গল্প করছিল। আর গল্প করতে করতে পুজো দিতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার পুরোপুরি সব সাজানো হয়ে গেছে। এবার ঠাকুরকে একটু ধূপ আর দীপটা দেখিয়ে নেব।
তো আজকের মতো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার পুজো দেওয়াটা তোমাদের কীরকম লাগলো, মানে আমি যেরকমভাবে পারি সেরকমভাবেই পুজো দিই। তো যাই হোক, আর আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এসেছি পাশের বাড়িতে প্রসাদ খেতে। আর এখানে লোকনাথ ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে জানো তো প্রত্যেকবার ওরা খিচুড়ি করে, তো এবার অন্ন করেছে। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভ্লগে।